ধরুন, প্রতিদিন সকালে ঘুম ভাঙার পর আপনার একটাই চিন্তা, কাজ, আয় আর খরচ সামলানো। কিন্তু ভাবুন তো, যদি একদিন এমন হয় আপনি আর অর্থের চিন্তাই করছেন না। না, কোনো লটারি নয়, তবুও আপনার জীবন বদলে গেছে। কেন কিছু মানুষ ধীরে ধীরে এত সফল হয়ে ওঠে, আর বেশিরভাগ মানুষ সারা জীবন শুধু টিকে থাকার লড়াইয়ে ব্যস্ত থাকে? তাদের মধ্যে পার্থক্যটা আসলে কোথায়? তারা কি এমন কিছু জানে বা করে যা আমরা জানি না? এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে কয়েকটা ছোট কিন্তু জাদুকরী অভ্যাসে, যেগুলো বদলে দিতে পারে পুরো জীবন। চলুন আজ সেই রহস্যটা একসাথে খুঁজে বের করি। আপনি কি কখনো ভেবে দেখেছেন এমন এক সকাল যখন ঘুম ভাঙতেই দেখলেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে ভরা টাকা, কোনো আর্থিক দুশ্চিন্তা নেই? স্বপ্ন মনে হচ্ছে, নাকি এর পেছনে আছে কিছু বাস্তব গোপন রহস্য? ধনী মানুষেরা কি কোনো জাদু জানে, নাকি তারা এমন কিছু করে যা আমরা জানি না? আজ আমি আপনাদের জানাবো এমন ৫টি শক্তিশালী অভ্যাসের কথা যা ধনী হওয়ার আগেই আপনাকে গড়ে তুলতে হবে। আপনি কি প্রস্তুত আপনার জীবন বদলে দেওয়ার জন্য? বন্ধুরা, কল্পনা করুন একদিন আপনি সকালে ঘুম থেকে উঠে দেখেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে এত টাকা যে আর কখনো টাকার চিন্তা করতে হবে না। এটা কি শুধুই স্বপ্ন? না, এটা সম্ভব। ধনী মানুষেরা কোনো জাদু জানে না, তারা শুধু কিছু অভ্যাস মেনে চলে যা তাদের জীবন বদলে দেয়। আপনি কি জানতে চান সেই গোপন অভ্যাসগুলো কি? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ৫টি অভ্যাস যা ধনী হওয়ার আগে আপনাকে গড়ে তুলতেই হবে। এই অভ্যাসগুলো এতই শক্তিশালী যে এগুলো আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ এই ভিডিও আপনার ভবিষ্যৎকে পুরোপুরি বদলে দিতে পারে। প্রথম অভ্যাস, নিজের সময়কে মূল্য দেওয়া। ধনী হওয়ার পথে প্রথম ধাপ হল আপনার সময়কে সবচেয়ে মূল্যবান সম্পদ হিসেবে দেখা। সময় এমন একটা জিনিস যা কখনো ফিরে আসে না। আমরা প্রতিদিন অনেক সময় নষ্ট করি, হয়তো ফোনে অযথা স্ক্রল করি, সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা কাটাই, বা এমন কথাবার্তায় সময় দিই যা আমাদের কোনো লাভ দেয় না। ধনী মানুষেরা তাদের সময়কে এতটাই মূল্য দেয় যে তারা প্রতিটি মিনিটের হিসাব রাখে। তারা জানে সময়ই তাদের সাফল্যের চাবিকাঠি। যখন আপনি সময়ের মূল্য বুঝবেন, তখন আপনি অপ্রয়োজনীয় কাজে সময় দেওয়া বন্ধ করবেন। এর পরিবর্তে আপনি এমন কাজে ফোকাস করবেন যা আপনাকে আর্থিকভাবে এগিয়ে নিয়ে যায়, যেমন নতুন দক্ষতা শেখা, কাজের পরিকল্পনা করা বা আপনার লক্ষ্যের দিকে এগোনো। এই অভ্যাস কেন গুরুত্বপূর্ণ? কারণ সময় হল একমাত্র সম্পদ যা সবাই সমান পায়, ধনী হোক বা গরিব। ধনী মানুষেরা এই সময়কে সঠিকভাবে ব্যবহার করে তাদের জীবন গড়ে তোলে। এই অভ্যাস গড়ে তুলতে প্রতিদিন সকালে একটা ছোট পরিকল্পনা লিখুন।
আজ আপনি কি কি কাজ করবেন যা আপনার লক্ষ্যের কাছে নিয়ে যাবে? দিনে মাত্র 10 মিনিট সময় বের করে আপনার অগ্রাধিকার ঠিক করুন। এই ছোট পদক্ষেপ আপনার জীবনে শৃঙ্খলা আনবে, আর শৃঙ্খলাই আর্থিক সাফল্যের ভিত্তি। সময়ের মূল্য দেওয়া শিখলে আপনি আপনার জীবনের নিয়ন্ত্রণ নিতে পারবেন। দ্বিতীয় অভ্যাস, অপ্রয়োজনীয় খরচ বন্ধ করা। ধনী মানুষেরা তাদের টাকা খরচ করার ক্ষেত্রে অত্যন্ত সতর্ক। তারা কখনো এমন জিনিসে টাকা খরচ করে না যা তাদের জীবনে সত্যিকারের মূল্য যোগ করে না। আমরা অনেক সময় আবেগের বশে বা সমাজের চাপে অপ্রয়োজনীয় জিনিস কিনে ফেলি, যেমন দামি জামা, নতুন গ্যাজেট বা বাইরে খাওয়া। কিন্তু এই খরচগুলো আমাদের সঞ্চয়ের সম্ভাবনা কমিয়ে দেয়। ধনী মানুষেরা প্রতিটি খরচের আগে নিজেকে প্রশ্ন করে, এই জিনিসটা কি আমার জীবনকে আরও ভালো করবে? এই অভ্যাস কেন জরুরি? কারণ প্রতিটি টাকা যা আপনি অপ্রয়োজনীয় জিনিসে খরচ করেন, তা আপনার ভবিষ্যতের স্বপ্ন থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। না বলতে শেখা আপনাকে আর্থিক শৃঙ্খলা শেখায়। এই শৃঙ্খলা আপনাকে এমন জায়গায় টাকা বিনিয়োগ করতে সাহায্য করে যা আপনার জন্য দীর্ঘমেয়াদী লাভ নিয়ে আসে, যেমন শিক্ষা, ব্যবসা বা সম্পদ তৈরি। এই অভ্যাস গড়ে তুলতে পরের বার কিছু কেনার আগে একটু থামুন। নিজেকে 24 ঘন্টা সময় দিন চিন্তা করার জন্য, যদি এই জিনিসটা আপনার জীবনে সত্যিই প্রয়োজন না হয় তাহলে না বলুন। এই সিদ্ধান্ত আপনার পকেট ভরে রাখবে এবং আপনাকে আর্থিক স্বাধীনতার কাছে নিয়ে যাবে। তৃতীয় অভ্যাস, প্রতিদিন শেখা। ধনী হওয়ার একটা বড় রহস্য হল ক্রমাগত শেখা। যারা আর্থিকভাবে সফল তারা কখনো শেখা বন্ধ করে না। তারা বোঝে নতুন দক্ষতা বা জ্ঞান তাদের আরও বেশি আয়ের সুযোগ তৈরি করে। আজকের দুনিয়ায় জ্ঞানের দরজা সবার জন্য খোলা। ইউটিউব, ব্লগ বা ফ্রি অনলাইন কোর্সের মাধ্যমে আপনি যে কোনো বিষয় শিখতে পারেন, যেমন ডিজিটাল মার্কেটিং, লেখালেখি বা বিক্রয় কৌশল। এই অভ্যাস কেন গুরুত্বপূর্ণ? কারণ আপনার জ্ঞানই আপনার সবচেয়ে বড় সম্পদ। যত বেশি আপনি শিখবেন তত বেশি আপনি নিজেকে বাজারে মূল্যবান করে তুলবেন। একটা নতুন দক্ষতা আপনাকে নতুন কাজের সুযোগ দিতে পারে, আপনার আয় বাড়াতে পারে এবং আপনার আত্মবিশ্বাস বাড়াতে পারে। এই অভ্যাস গড়ে তুলতে প্রতিদিন মাত্র 30 মিনিট সময় বের করুন। একটা বিষয় বেছে নিন যা আপনার কেরিয়ার বা ব্যবসায় সাহায্য করবে। প্রতিদিন একটু একটু করে শিখুন, আর দেখবেন কয়েক মাস পর আপনি নিজেই নিজের উন্নতিতে অবাক হবেন। শেখা মানে নিজের উপর বিনিয়োগ করা, আর এই বিনিয়োগ কখনো বৃথা যায় না। চতুর্থ অভ্যাস, ছোট সঞ্চয়ের অভ্যাস। ধনী মানুষেরা জানে বড় সাফল্য ছোট পদক্ষেপ থেকে আসে। তারা বড় টাকার পেছনে ছোটে না, বরং তারা ছোট সঞ্চয় দিয়ে শুরু করে। অনেকে ভাবে সঞ্চয় করতে হলে অনেক টাকা লাগে, কিন্তু সত্যি কথা হলো প্রতিদিন বা প্রতি সপ্তাহে অল্প টাকা জমালেও তা একদিন বড় অঙ্কে পরিণত হয়। ধনী মানুষেরা প্রতিটি টাকার হিসাব রাখে। তারা ছোট খরচ যেমন প্রতিদিন বাইরে চা খাওয়া বা অযথা রিক্সা ভাড়া কমিয়ে সেই টাকা সঞ্চয়ে রাখে। এই অভ্যাস কেন জরুরি? কারণ ছোট সঞ্চয় আপনাকে আর্থিক নিরাপত্তা দেয়। এটা আপনাকে জরুরি সময় যেমন অসুস্থতা বা হঠাৎ খরচে সুরক্ষা দেয়। আর এই সঞ্চয় একদিন এমন জায়গায় বিনিয়োগ করা যায় যা আপনার আয় বাড়ায়। এই অভ্যাস গড়ে তুলতে আজই সঞ্চয় শুরু করুন। প্রতিদিন 10 টাকা বা সপ্তাহে 100 টাকা রাখুন। এটা আপনাকে শিখিয়ে দেবে টাকার প্রতি যত্নশীল হতে। যখন আপনার সঞ্চয় বাড়তে শুরু করবে তখন আপনি বুঝবেন এই ছোট্ট পদক্ষেপই আপনাকে আর্থিক স্বাধীনতার দিকে নিয়ে যাচ্ছে। পঞ্চম অভ্যাস, পরিকল্পনা করা। ধনী মানুষেরা কখনো অন্ধভাবে এগোয় না, তারা সবসময় পরিকল্পনা করে। তারা জানে আর্থিক সাফল্য আসে যখন আপনার একটা স্পষ্ট লক্ষ্য থাকে এবং তার জন্য ধাপে ধাপে পরিকল্পনা থাকে। আমরা অনেক সময় টাকা খরচ করি বা সিদ্ধান্ত নিই কোনো পরিকল্পনা ছাড়াই। এটা আমাদের আর্থিক জীবনকে বিশৃঙ্খল করে। ধনী মানুষেরা প্রতি মাসে তাদের আয়, খরচ এবং সঞ্চয়ের পরিকল্পনা করে। তারা জানে তাদের টাকা কোথায় যাচ্ছে এবং কিভাবে তা তাদের লক্ষ্যের সাথে মেলে। এই অভ্যাস কেন গুরুত্বপূর্ণ? কারণ পরিকল্পনা ছাড়া আপনি আপনার টাকার নিয়ন্ত্রণ হারান। আপনি হয়তো অযথা খরচ করেন বা সঞ্চয়ের সুযোগ মিস করেন। পরিকল্পনা আপনাকে আপনার আর্থিক জীবনের নিয়ন্ত্রণ ফিরিয়ে দেয়। এই অভ্যাস গড়ে তুলতে প্রতি মাসের শুরুতে একটা ছোট্ট খাতায় লিখুন আপনার আয় কত, কত টাকা খরচ হবে, কত টাকা জমাবেন এবং আপনার লক্ষ্যের জন্য কি কি করবেন। এই পরিকল্পনা আপনাকে সঠিক পথে রাখবে এবং আপনার টাকাকে আপনার স্বপ্নের দিকে চালাবে। ধনী হওয়া মানে শুধু টাকা জমানো নয়, নিজের জীবনকে শৃঙ্খলাবদ্ধ করার সম্ভাবনা এবং স্বাধীনতার দিকে নিয়ে যাওয়া। এই পাঁচটি অভ্যাস নিজের সময়কে মূল্য দেওয়া, অপ্রয়োজনীয় খরচে না বলা, প্রতিদিন শেখা ছোট সঞ্চয়ের অভ্যাস এবং পরিকল্পনা করা আজই শুরু করুন। হয়তো আজ আপনি একটা খাতায় আপনার দিনের পরিকল্পনা লিখবেন বা অপ্রয়োজনীয় কেনাকাটায় না বলবেন। এই ছোট্ট পদক্ষেপগুলোই আপনাকে আর্থিক সাফল্যের কাছে নিয়ে যাবে। আমি বিশ্বাস করি আপনার মধ্যে অসীম সম্ভাবনা লুকিয়ে আছে, তাই হাল ছাড়বেন না। নিজের উপর ভরসা রাখুন। এই ভিডিও যদি আপনার কাছে মূল্যবান মনে হয় তাহলে লাইক ও শেয়ার করুন, আর কমেন্টে বলুন আপনি কোন অভ্যাসটা আজ থেকে শুরু করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।